নমস্কার, চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই হচ্ছে আমার মায়ের বানানো মুইঠা পিঠা ভাজা। মায়ের দেশের বাড়ির পিঠে এটা, মায়ের মুখেই শুনে নাও। এর কি পিঠে হবে মা?
ভাপা পিঠা।
ভাপা পিঠে মানে মুইঠা পিঠা যেটাকে বলা হয়, তাই তো?
ভাপা না, এটা ভাজা করবো ভাপাটা।
ওই তো মুইঠা পিঠাকে ভাজা শেপ দিয়ে, তাই তো? এটা হচ্ছে মায়েদের কুমিল্লা ডিস্ট্রিক্টের বাংলাদেশের পিঠা, তাই না মা?
হুম।
তাই তো বলো, তোমার দেশের পিঠা তো
হুম, সবাই বানায় এখন।
এখন সবাই বানায়, বাট এটা তো তোমাদের দেশের পিঠা, মানে তোমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের, বাংলাদেশের কুমিল্লা ডিস্ট্রিক্টের পিঠা। আমার দিদুন খুব ভালো বানাতো, মাও ভালো বানায়, কিন্তু দিদুনের ওই মুট পিঠার ভাপাটা বেশি টেস্টি ছিল।
হুম, সবটাই ভালো।
হ্যাঁ চলো বানাও, তোমাদের দেখাবো এরপর প্রসেস পর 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 পর। কি কি আছে মায়ের মধ্যে?
চালের গুঁড়ো, নারকেল গুড়।
চালের গুঁড়ো, নারকেল আর গুড়।
গুড়,
শুনবে তো, আমার জিজ্ঞাসা করছিল যে এর মধ্যে কী কী দেওয়া, এটা এত টেস্টি, সবাই এত পছন্দ করেছে। আমি বলছি কী কী দেওয়া সেটাই আমি জানি না। এবার বলো, আরেকবার বলো। চালের গুঁড়ো দিয়েছো, গুড় দিয়েছো, নারকেল দিয়েছো আর আমুল দুধ দিয়েছো একটু।
নারকেল, আমুল দুধ।
ওকে, এই যে তোমরা যারা যারা বলেছিলে তারাও দেখে নাও, এটাই হচ্ছে টেস্টের রাজ। এই পিঠেটা আমার প্রচণ্ড ফেভারিট। আর এবারে আমি এর আগেরবার মা বানিয়ে দিয়েছিল, যাদের যাদের দিয়েছি তারা প্রত্যেকে, তাদেরও খুব ভালো লেগেছে। তারা আমার কাছে রেসিপি চেয়েছিল, বাট আমি তো জানতাম না, তাই মা বলে দিল এখন। ও মা, এই কটা জিনিস দিয়ে এত টেস্টি হয়ে যায়?
নারকেল গুড় মেখে একটু সময় রাখতে হবে। গুড়ে গুলে গেলে তারপরে গুঁড়িটা দিয়ে মাখতে হবে।
ও, নারকেল আর গুড়টাকে আগে মেখে রাখতে হবে, দিয়ে তারপর গলে গেলে, মানে ভালো করে মাখাটা হয়ে গেলে কি হবে তারপরে?
তারপরে গুঁড়িটা দিয়ে মাখতে হবে।
চালের গুঁড়োটা দিয়ে মাখতে হবে। হ্যাঁ।
জল না দিলেই ভালো হয়, মানে যদিও দেওয়া হয় হয়তো দেওয়া হলো পরে একটু সেটা দিয়ে একটু মানে দলাটা এরকম বেশ পাকটা আসে, দলাটা হয় এরকম একটু অল্প একটু স্লাইড স্লাইড হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে জল জল এই পিঠাটার মাখাতে,
এটা এর মধ্যে তুমি না দিতে পারো, জল না দিতে পারো, দুধ দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি জল একদম ইউজই করবে না, একটু দিলে দুধ দিতে পারো। মাখতে মাখতে যখন এরকম একটু মুট মুট হয়ে আসবে সেই পর্যন্ত এটাকে মাখতে থাকতে হবে, তাই তো?
হুম,
আর চাইলে দুধ দিতে পারো একটু যদি ঝরঝরে বেশি থাকে, কিন্তু জল চেষ্টা করবে না দেওয়ার।
দুধ না থাকলে একটু জল দিলে একটুখানি।
তাহলে তোমরা তো শুনেই নিলে এই পিঠে বানানোর রেসিপি মায়ের মুখে। এই পিঠেটি হচ্ছে আমার সবচেয়ে পছন্দের পিঠে, আর মায়ের হাতের এই পিঠে যারা যারা খেয়েছে প্রত্যেকের সেটা ফেভারিট হয়ে গেছে। এই যে মা এটাকে এভাবে করে নিয়ে চামচ দিয়ে শেপ দেয়, এবং এটাকে মুঠ শেপও দেওয়া যায়, এই জন্য এটার নাম মুইঠা পিঠা। মুটমুট করে ভাপা করা হয়, যেটা আমার দিদুন করতো, বাট মা বিভিন্ন সাজে ফেলেও শেপ দেয় বা এভাবে চামচ দিয়েও শেপ দিয়ে তারপরে ভাজাও করে, যেটা অনেক দিন থাকে এবং মুচমুচে খুব ভালো লাগে খেতে। এই তো ডুবো তেলে ভেজে রেডি তোমার পিঠে। এবার স্টোর করে তুমি খেতে পারো বহুদিন। তোমরা কারা কারা এই পিঠে খেয়েছো জানিও তো। চলো আজকের জন্য টাটা।